চারিদিকে উৎসবের আমেজ, আর তার মধ্যেই কান্নার রোল পূর্ব বর্ধমানের কালনার NADANGHAT থানার অন্তর্গত নিমতলা ঘোষপাড়া এলাকায়। নবমীর সকালে বিষাদের সুর এলাকায়। এক অবসরপ্রাপ্ত সেনাকর্মীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য গোটা এলাকায়। খবর পেয়েই NADANGHAT থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছয়। স্থানীয় মানুষজন তারাও এসে জড়ো হন ওই বাড়ির সামনে। যদিও কী কারণে এই ধরনের ঘটনা সে বিষয়ে অবশ্য পরিবার সদস্যরা তারাও স্পষ্ট করে কিছু জানাতে পারেননি। বেশ কিছুদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন প্রাক্তন সেনাকর্মী হরিনারায়ণ মণ্ডল। তার চিকিৎসাও চলছিল, কমান্ড হসপিটাল থেকে তার চিকিৎসাও করানো হয়েছে এমনটাই জানাচ্ছেন পরিবারের সদস্যরা। কিন্তু তারপরেই হঠাৎ করে তার অস্বাভাবিক মৃত্যু। ঝুলন্ত অবস্থায় ঘরের ভিতর থেকে দেহ উদ্ধার হয়। খবর জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। পরিবার পরিজন কান্নায় ভেঙে পড়েন। খবর পেয়েই ঘটনাস্থলে এসে পৌঁছায় NADANGHAT থানার পুলিশ। সমুদ্রগড় পঞ্চায়েতের অন্তর্গত নিমতলা ঘোষপাড়ায় অস্বাভাবিক এই মৃত্যুর ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন। সামগ্রিক ঘটনা খতিয়ে দেখছে NADANGHAT থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। কী কারণে এই ধরনের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা সামগ্রিক বিষয় খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে। তবে নবমীর সকালে বিষাদের ছায়া নিমতলা ঘোষপাড়া এলাকায়। অবসরপ্রাপ্ত সেনাকর্মীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন।
বাবার এমনি অন্য কোনো কোনো কিছু অসুবিধা নাই। বাবার মার শরীর খারাপ কদিন ধরে, পিঠে একটা ফোড়া মতো হয়েছিল। তো তারপরে আমি কালনা হসপিটালে ইয়ে সমাজ যে ওখানে দেখাতে নিয়ে যাই। দেখানোর পর উনি টেস্ট টেস্ট সব কিছু করেছে। তারপরে আমি আবার পরের দিন কলকাতা নিয়ে যাই কমান্ড হসপিটালে। আমার বাবা আর্মি চাকরি করেছে, কমান্ড হসপিটাল থেকে সব কিছু টেস্ট ফেস্ট করেছি।
উনি আর্মিতে চাকরি করতেন।
আর্মিতে চাকরি করতেন।
কী নাম ওনার?
বাবার নাম হচ্ছে হরিনারায়ণ মণ্ডল।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে নিমতলা বাজার, ঘোষপাড়া।
আপনি ওনার ছেলে, তাই তো?
আমি ওনার ছেলে। হওয়ার এমনি পারিবারিক কোনো রকম কোনো সমস্যা নেই। আমার বাবাকে ওই পা নামিয়ে দিয়ে দিয়েছি আধা ঘন্টা এক ঘন্টা ধরে। বাবা কালকে থেকে বলছে আমি ভালো আছি, সবার সঙ্গে খুশি হয়ে কথা বলছে। পরশু দিন কলকাতা থেকে আমি অপারেশন করিয়ে নিয়ে এসেছি, পিঠের ওটা, তার পেপারসপত্র সব কিছু আমার কাছে আছে। কিন্তু আমার বাবা এরম ধরনের কাজ করবে এটা আমরা ভাবতে পারিনি। ওই লাগবে এ বাবার পা হাত পা ভেঙে যাবে রে, আমার পা হাত পা, বাবার পা হাত পা। দেখ দেখ দেখ।